এবং সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম তার জায়গা থেকে একটা স্টেটমেন্ট এমনি এমনি দিয়ে দেন না যখন আমাদের কাছে এই বিষয়গুলো বিভিন্ন দিক থেকে প্রতিফলিত হয় তখন আমরা মনে করি যে তাদেরকে সতর্ক করার সময় হয়েছে এবং সেই সতর্কই আমাদের আহ্বায়ক আমাদের এনসিপির পক্ষ থেকে অভ্যুত্থানের একজন প্রতিনিধি হিসেবে এবং এক দফার ঘোষক হিসেবে তিনি সতর্কতা করেছেন সতর্কতা দিয়েছেন আমরা স্পষ্ট করে একটা জিনিস বলি কিছু উপদেষ্টার মধ্যে আমরা এই আচরণ দেখতে পাচ্ছি যে তারা এখন কোনোভাবে দায় সারা দায়িত্বটা পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলে হইল দেশে থাকুক আর দেশের বাইরে থাকুক এই দায় সারা দায়িত্ব নেয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটা সরকার কাজ করতে পারে না তারা এত শহীদের উপরে এত রক্তের উপরে দাঁড়িয়ে ওইখানে আছে তারা যদি এখন জীবনের একটু থ্রেটের ভয় করে তাহলে তো ওই দায়িত্ব তাদের নেওয়া উচিত ছিল না স্পষ্ট কথা তারা যদি এত কিছু এত বড়ো ত্যাগ এগুলোকে ভুলে গিয়ে শুধুমাত্র ওইটুকু চিন্তা করে সবাই না গুটি কয়। তারা যদি ওইটুকু চিন্তা করে এবং ওইভাবে নেগোসিয়েশনের ভিত্তিতে আগামীতে কারা ক্ষমতায় আসবে ওইটাকে চিন্তা করে তাদের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে দেশের সিদ্ধান্ত গ্রহণ করে আমরা মনে করি দেশের মানুষের সামনে তারা মুখ দেখাইতে পারবে না কোথায় সেফ এক্সিট নেবে পৃথিবীতে সেফ এক্সিট নেওয়ার একটাই জায়গা সেটা হচ্ছে মৃত্যু এর চেয়ে তো আর সেফ এক্সিট এছাড়া কোনো সেফ এক্সিট নাই আপনি পৃথিবীর যেই প্রান্তে চান সেখানেই বাংলাদেশের মানুষ আপনাকে ধরবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হোক সামনাসামনি হোক সো এত বড়ো একটা দায়িত্বকে স্কিপ করে এত রক্তের উপরে একটা অর্জনকে স্কিপ করে কেউ যদি সেফ এক্সিটের কথা ভাবে এই সেফ এক্সিট সম্ভব না আমার এই শহীদ মায়েরা তাদেরকে ছেড়ে দেবে না আমরা তাদেরকে স্পষ্ট করে বলি অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে জুলাই সনদে হোক ঐকমত্য কমিশনে হোক আপনার মন্ত্রণালয়ে হোক প্রত্যেকটা জায়গায় আপনার স্ট্রিক্ট হইতে হবে ওই সিদ্ধান্তটা আপনার দিতে পারতে হবে আপনি কে কি বলবে আমার চেয়ার একটু নড়াচড়া করবে কিনা এই যদি চিন্তা করেন তাহলে তো আপনি এই অন্তর্বর্তীকালীন সরকারে থাকার কথা ছিল না এবং সর্বশেষ আমাদের জায়গা থেকে আমরা যেটুকু বলবো। যে মাননীয় প্রধান উপদেষ্টা উপদেষ্টাদের কাছে মানুষের কি আশা ছিল না ছিল এটা কম বেশি অনেকের কম অনেকের বেশি অনেকের কোনো আশা ছিল না অনেকের অনেক হয়তো আছে কিন্তু তার কাছে যিনি আমাদের প্রধান উপদেষ্টা যেদিন ওই পাঁচই অগস্ট শেষ রাতে ছয় অগস্ট ভোর রাতে ওই রাত চারটা পাঁচটার দিকে তার নাম আমরা ঘোষণা করি বাংলাদেশের ছাত্র জনতার পক্ষে বাংলাদেশের মানুষের বুকে একটা পাহাড় সম আশা তৈরি হয়েছিল সো তার জীবনের নোবেল অর্জন বলি আর যাই বলি না কেন তিনি যদি এই আকাঙ্ক্ষাটা বাস্তবায়নে তার সর্বোচ্চ টুকু দিয়ে দলীয় ব্যক্তিগত স্বার্থের বাইরে গিয়ে জনগণকে সামনে রেখে শহীদ পরিবার আহত যোদ্ধাদেরকে সামনে রেখে অভ্যুত্থানকে সামনে রেখে সর্বোচ্চটুকু দিয়ে বোর্ডলি সিদ্ধান্তগুলো নিয়ে যেতে পারেন তাহলে তার ওই উচ্চতা ওই জায়গায় যাবে যেই জায়গায় ওই ছয় আগস্ট ভোরবেলায় ছিল যেই জায়গায় মানুষটাকে দেখতে চায় সেটা একটা নোবেল অর্জনের চেয়ে অনেক বড় কিছু কিন্তু এই জায়গায় যদি কোনোভাবে দলীয়গতভাবে হোক কোনো চাপে হোক বিন্দুমাত্র কম্প্রোমাইজ মানুষ ফিল করে দল লাগবে না এনসিপি লাগবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন লাগবে না সাধারণ মানুষ যদি ফিল করে তিনি তার নিজের যে জায়গাটা ওই জায়গাটা আর কোনোদিন এই বাংলাদেশে পাবেন না আমরা এইটুকু তার মাধ্যমে তাকে এবং সবাইকে আহ্বান করব অন্তত এই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গায় জুলাই সনদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পলিসি মেকিংয়ে যেন কোনো কম্প্রোমাইজ না হয় এখন পর্যন্ত এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে যে এনসিপি তাদের জায়গা থেকে কোনো অ্যালায়েন্সে যাবে নাকি কোনো দল রাজনৈতিকভাবে একীভূত হবে নাকি জোট হবে নাকি বোঝাপড়া হবে নির্বাচন কেন্দ্রিক এই বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে এবং আমরা মনে করি যে এই পথটা খোলা কারণ নির্বাচনেকে সামনে রেখে একটা রাজনৈতিক দল হিসেবে যখন জনগণ এবং দেশের স্বার্থে অনেকগুলো রাজনৈতিক দল একই পথে হাঁটবে এবং তাদের জায়গা থেকে মনে হবে যে আমাদের দাবি চিন্তা ভাবনা দেশ এবং জনগণকে নিয়ে কাজ করার যে জায়গাগুলো এগুলো আমাদের অনেকটাই মিলে যায় তখন এটা হতেই পারে যে তারা একসাথে এই নির্বাচনে জনগণের হয়ে ফাইট করবে সো এনসিপিও এখন পর্যন্ত এই আলোচনাগুলোতে পজিটিভলি আছে আমরা আশা করি খুব দ্রুত সময়ের মধ্যে এটার একটা ফাইনাল রেজাল্টের দিকে আমরা যাব এবং আপনাদের মাধ্যমে বাংলাদেশ এটি জানতে পারবো